হ্যালো ভিউয়ার্স, বর্তমান অ্যান্ড্রয়েড মোবাইলের জনপ্রিয় ক্যামেরা হচ্ছে LMC 8.4 ক্যামেরাটি। তো এই ক্যামেরাটি বিভিন্ন মোবাইলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আজকে যে সমস্যাটার কথা বলবো আপনাদেরকে, যে LMC ক্যামেরার থেকে আমাদেরকে বাইর করে দেয়, এইরকম সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা কিভাবে ঠিক করবেন চলুন আপনাদেরকে দেখায় দেই। তো আপনারা কি করবেন, আপনারা এই LMC ক্যামেরাটাকে একটু চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এরপর কি করবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, তো আপনারা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা এখানে ক্লিয়ার ডেটা করে নেবেন, ঠিক আছে? আপনারা ক্লিয়ার ডেটা করে নেবেন, এখান থেকে আপনারা ক্লিয়ার ডেটা করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্লিয়ার ডেটা কিন্তু একদম নিচে, এইখানে আমি ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ডেটা, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিয়ার অল ডেটা এখানে ক্লিক করলে কিন্তু বাস, এরপর ওকে করে দেবেন। তো এইখানে ক্লিক করলে কিন্তু আপনার LMC ক্যামেরাটি আবার নতুন করে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখন আমরা চলে যাব আমাদের ক্যামেরা থেকে একটু ব্যাক আসবো। ব্যাক আসার পর এখন আমরা ক্যামেরাটাই ওপেন করে দেখাবো। LMC ক্যামেরায় ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন, আবারও ফির দেওয়ার পর এখানে ডন করে দেবেন। তো দেখতে পেলেন আমার LMC ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গেল। তো কী কারণে বার করে দেয় আপনাদেরকে একটু বলি। তো আমরা যে আইফোনের যে XMLগুলো ডাউনলোড করেছি বা আপনাদের যেটা পাওয়ারফুল XML যেটা আপনার ফোনে সাপোর্ট করবে না, সেগুলো যদি আমরা ক্যামেরার মধ্যে ইম্পোর্ট করি তাহলে কিন্তু আমাদের ক্যামেরার থেকে সরাসরি একদম বের করে দেয়। তো কোন কোন XML আমরা ক্যামেরার মধ্যে ইম্পোর্ট করব না সেগুলো আপনাদেরকে একটু দেখায় দিই, চলুন। আপনারা এই XMLগুলো ডাউনলোড করবেন না, ঠিক আছে? তো আপনারা প্রথমে যে XMLগুলো দেখতে পাচ্ছেন এই XMLগুলো ডাউনলোড করবেন না। এই যে আইফোন 15 প্রো ম্যাক্স এগুলোর জন্য কিন্তু আমাকে LMC ক্যামেরার থেকে বাইর করে দিয়েছিল, ঠিক আছে? তো আপনার ফোনে যদি সাপোর্ট করে তাহলে কোনো ধরনের সমস্যা নাই। যেহেতু আমার ফোনে সাপোর্ট করে নাই, যখনই আমি এগুলো ক্যামেরার মধ্যে ইম্পোর্ট করেছি তখনই কিন্তু আমাকে LMC camera থেকে বের করে দিয়েছে। যদি আপনার ফোনে সাপোর্ট করে তাহলে কোনো ধরনের সমস্যা নাই। আপনারা নিচেরগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কনফিগ ফাইল কিন্তু একদম ভালো, প্রফেশনালি প্রিমিয়াম, একদম হাই কোয়ালিটি ফটোগ্রাফি করতে পারবেন এগুলো দিয়েও। তো আপনারা এই যে উপরে যে কনফিগ ফাইলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার ফোনে সাপোর্ট নেয় না, তো তার কারণে আপনাকে LMC camera থেকে বাইর করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।